পর রূপক স্বামী আসছে, দুই বছর মনে না।
টুম্মা দাও
জয়ন্তীকে একটু চুম্মা দাও, চুমা দিতে গেছে। ওরে বাবা,
আপুকে, টুম্মা দাও আলিকে, টুম্মা দাও আলিকে, টুম্মা দাও আলিকে, টুম্মা দাও আলি, উম্মা দাও আপু বেবিকে,
হুম, দেখছেন কি ভালোবাসা তাদের,
Uh-oh. Ma, Ati,
তাদের যে ভালোবাসা চলে।
আন্টিকে উম্মা দাও, আন্টিকে উম্মা দাও।
Ma, Ma.
আমার হাসা দিতেছে, এই গলায় ধরবো।
Shoes off, socks off.
Rufi help daddy, ড্যাডিকে help করো, তুমি বিগ Girl, বাসার বাসার সবচেয়ে বড় মেয়ে, হেল্প করো।
Juti going. Juti going.
এই যে ছোটটা আসছে,
I'm not going anywhere. I am Daddy sleep time.
কোলে নিতা মা গো, ভাবছে বাইরে যাবা
Shut up. Man.
কি।
Are you there?
ড্যাডিকে হেল্প করো, হেল্প না করে ওনারা হচ্ছে কাজ বাড়াবে। আসো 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 আসো, তুমি কি করতেছ? হ্যাঁ, তাকাইও না, এত যে ডাকতেছি।
Ew, what's that?
দেখছো তোমার সিস্টার কি করছে? রাত দিয়ে রুফি জীবন ওইগুলো ধরছে। হুম, তোমার সিস্টারকে কিছু শিখাও। ওরা এইভাবে খেলছে না, ওরা মানে ডার্টিটা এটা বুঝছে, আর এটা হচ্ছে বুঝে না কিছু, ধরবেই, বেশি চঞ্চল।
Did you even tell me how to say dirty?
এখানে সুন্দর করে সাজিয়ে রাখছি পটেটো অনিয়ন গুলো, একটু পরে আবার ছড়াবে, আর নাহলে কি করব, কোথায় রাখবো?
And then eat, I eat. Where should I put this?
আপনারা তো জানেন ইংল্যান্ডে তো বাসার মানে স্পেস কনজাস্টেড থাকে অনেক। হোপফুলি আর দুই তিন মাস পরে চেঞ্জ হয়ে যাবে। বেগুনগুলো দেখে আমার এত পছন্দ হয়েছে, আমার খুব ইচ্ছা করতেছিল মাছ দিয়ে খাবো, একদম বাংলাদেশি টাইপের, একটু হাইব্রিড বাট ঠিক আছে। কে দুষ্টামি করে? মজার মজার সব জিনিস আসছে। টমেটো গুলা দেখতে পুরো বাংলাদেশি। তারপর লাল শাক, ওয়াও, আজকে রান্না করতে হবে, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আদা, কিউকাম্বার গুলো মজা, ছোট ছোট গুলো, ভেন্ডি। আর আমরা এই পটেটোটা মানে ইয়েটা খাই, চানাচুরটা খুব মজা লাগে। উহ, জারা লেবু এত ফ্রেশ স্মেল আসতেছে, মনে হচ্ছে যে গাছ থেকে এখনই পারছে। আর এগুলো হচ্ছে সব মাংস, মাছ, ফ্রোজেন আইটেম।
রোজা রোজা ভাব, আজকে কেন জানি খেতে মন চাইতেছে। নাম ভুলে গেছি, ডিমের চপ,
হুম, দেখেছো?
ডিম চপ। বাকি আসলে খাওয়ানো দরকার ছিল, ভুলে যাই তো, বাচ্চা কাচ্চার এত জ্বালানিতে সব ভুলে যায়। সুন্দর করে সব দিয়ে দিচ্ছে। জুথি নুহাস, আজকে আমার হচ্ছে ভাতিজা আসবে, ভাতিজার বউ নিয়ে আসবে, সেজন্য আমাদের ছোটখাটো আয়োজনও চলছে। বিফ রান্না করব, তারপর ফিশ দিয়ে বেগুন ভাজি, এটা আমার খেতে মন চাইতেছে, একটা ব্লগে দেখছিলাম, সাথে সাথে প্ল্যান করে ফেলছি আজকে এটা খাবো। আর লাল শাক হয়তো শাক রান্না করব, তারপর আরো রান্না বান্না আছে ঘরে। এই তো খাওয়া দাওয়ার উপরেই যাচ্ছে। আগামীকাল থেকে অনেক ব্যস্ততা, কলেজ খোলা। তুলে খেয়েও ফেলতেছিস, হিসে অনেক মজা হয় এটা।
হুম,
আমার আম্মার অনেক পছন্দের ছিল। এই সামারে দেখি আম্মাকে নিয়ে আসবো, কারণ বাংলাদেশে অনেক গরম পড়ে।
অনেক বেশি বাবা।
বলতেছি যদি রাজি হয়। শুকনা শুকনা দুপুরের খাবার, ডিম, ডিমের চপ, আলু। অনেকদিন পর মাংস মাখায় রান্না করবো। দেখো হাত দিয়ে নাড়া ফেলতেছে। খাওয়া দাওয়া শেষ। এটা ডল, এটা একটা ডল আপনি ঠিল করে দিছে। রাদিয়া সারাক্ষণ চুল বাঁধবে, আর কি যে রাগ করে, চুলে ধরা যায় না। এই যে চুল যে বড় হইতেছে, একটু লুক আফটার করতে হবে না? হ্যাঁ, আন্টিরা কি বলবে? একটু সেজে গুজে থাকতে হবে না? রঙ বেরঙের বিরিয়ানি দি। আরে বাবা, সামিয়া,
ওরে বাবা রে, দেহ দেহ দেখা দাও খালি।
সামিয়া এত কাজে।
ও মা গো,
বাহ গো মা, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আর এটাতে স্যান্ডউইচ।
ও রূপক সেজন্যই আসে না। হ্যাঁ রূপক, তোর বউ তো সব পারে।
দেখছিলাম ভাইয়া সামিয়া কতগুলো খাবার নিয়ে আসছে।
সামিয়া দেখো কত কিছু রান্না করে নিয়ে আসছে।
মাই গড রুবি, লুক, তোমার ফ্রেন্ড কতগুলো খাবার নিয়ে আসছে তোমার জন্য।
ও রূপের জন্য সামিয়া নিজে রান্না করে, ছোট মানুষ এত এত খাবার নিয়ে আসছে।
ওয়াও, ইয়েস, তুমি কোনটা খাবে?
রোদ রাধু সামিয়াকে দেখছো?
আমি তো জানি না ও এত কিছু নিয়ে আসবে।
হুম, এই রূপক বসো, সামিয়া এদিকে চলে আসো।
আপনি কি ওইদিকে? হ্যাঁ হ্যাঁ, আপনি তো ওইদিকে যান।
রুফি দেখো নিয়ে আসতেছে খাবার জন্য।
তুমি খাবে? প্লেট নিয়ে আসো।
কোনটা খাবে? প্লেট নিয়ে আসতে হবে, প্লেট নিয়ে আসো একটা।
No plate.
হ্যাঁ, Greek restaurant.
নো প্লেট? তুমি তুমি স্যান্ডউইচ খাবে?
আপনি কি আমারে মানে ইয়া কাজ করার অবস্থা দেখছেন?
ওয়াও, না।
অনেকদিন পর রূপক সামি আসছে, দুই বছর মনে হয়।
Hmm.
হুম, ওকে।
Auntie, auntie,
yes aunty, তুমি খাও।
সামিয়া বসো।
auntie.
Rupi, what are you cooking?
I'm talking in cooking.
একটু অয়েল দিতে হবে
এদিকে তাকাও।
এইভাবে। Look, you have to hold, then you have to mix. দেখছো? এভাবে রান্না করতে হবে, ওকে? সামিয়ার জন্য রুপি রান্না করবে। হুম, সামিয়া thank you. Fish fry করতেছি, আর রুপি তো এতক্ষণ এই যে বেগুনগুলো একদম, আমি গেছিলাম একটু, আর এসে দেখি সে গলায় ফেলছে। সে হচ্ছে মিক্স করতে পছন্দ আর কি। আবার আসতেছে রান্নার প্রতিযোগিতা। কি মাম্মি তো রান্না করছি, তোমার করতে হবে না। মাশাআল্লাহ অনেক লম্বা হয়ে গেছে, আমার ড্রেস পরবে, নিজের ড্রেস না পরে এখন সব সময় আমার ড্রেস পরে। নোয়াশ খাবে না?
দেশি ব্লগ।
ঘুমাইতেছে। না, শরীরটা ভালো না।
নুহাশ আঙ্কেল ওই যে
এই বেগুনি ওইটা, এটা আছে, এটা নিও।
বেগুন আর মাছ।
বেগুন আর মাছ বাংলাদেশের স্টাইল রাঁধছি।
ওয়েদার যে খারাপ, ওনাদের ফ্লো ধরে ফেলছে।
হুম
ভাইয়ারও আসছিল, সবাই মিলে আড্ডা হইল।
হুম কার্টুন।
কার্টুন। আসো আসো।